Jai jagannath. Puri তে আজ আমাদের দ্বিতীয় দিন। আমাদের ট্যুরটা ছিল দুটো দিনের। আগের দিনের ভিডিও তো তোমাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করেই দিয়েছি, আর আজকের দিনের ভিডিও তো থাকছেই, তার সঙ্গে থাকছে আগামীকাল সকালে চেক আউট করার পরে একদম বাড়ি পৌঁছানো পর্যন্ত, ঠিক আছে? তো যাই হোক, সমস্ত ভিডিওর মধ্যে ডিটেলস আমি দিয়েই দেব, তো ভিডিওটা একদম মিস করো না, শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকে অবশ্যই দেখো। হ্যালো বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। সকালবেলা ঘুম ভেঙেছে, আর ঘুম ভেঙেই এক ছুট্টে এই সাগর পাড়ে আয়সা আমার মাতাল মাতাল লাগে, একদমই তাই। পাঁচটার সময় ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠেই একদম রেডি হয়ে সঙ্গে সঙ্গে সাগর পাড়ে। এই জন্যই আসা যে সকালে সূর্যোদয়টা দেখব বলে। আমরা একা নই, আরও অনেকে আছেন, ওনারাও সবাই অপেক্ষা করছে যে কখন সূর্যটা উঠবে আর সেই দৃশ্যটা আমরা দু চোখ ভরে দেখব। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের জন্য অনেক ডিটেলস থাকছে, তো তার মধ্যে এখন একটা ইনফরমেশান দিয়ে রাখি তোমাদেরকে। আমরা যে বাসে করে আমরা এসেছিলাম, শ্যামলী পরিবহনের যে বাস, তো সেটাতে করে তোমরা যদি আসতে চাও কিভাবে টিকিট বুকিং করবে, রেড বাস অ্যাপ রয়েছে, সেখান থেকে তোমরা টিকিট বুকিং করতে পারো, অথবা ধর্মতলাতে গিয়ে ডাইরেক্ট কাউন্টার থেকেও তোমরা কিন্তু বাসের টিকিট কাটতে পারো। মানে এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কোনটা চুজ করবে। যে জন্য Puri তে আসা, মানে জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে, তো ওনাকে তো দর্শন করতে যেতেই হবে। আর সত্যি কথা বলতে কি, এটা হলো আমাদের কাছে একটা ভীষণ ইমোশনের একটা জায়গা। যখনই কেউ জিজ্ঞাসা করবে কাউকে যে কিরে Puri যাবি, আমার মনে হয় না কারো মুখ থেকে প্রথমে না শব্দটা বেরোবে। তো যাই হোক, সেই মতো দেখো সকালবেলা একদম পুরো রুমে গিয়ে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের যিনি পান্ডা ছিলেন উনি ওনাকে ঠিক করে দিয়েছিলেন আমাদের হোটেলের আর কি, হোটেল সোনালির যিনি ম্যানেজার ছিলেন ওনার সঙ্গে কথা বলে আমরা পান্ডা ঠিক করেছিলাম। তোমরা যারা আসবে তোমরা হোটেলে কথা বলে নিলে ওনারাই কিন্তু হেল্প করে দেবেন পান্ডার ব্যাপারে। তো উনি আমাদেরকে টাইম দিয়েছিলেন সকাল আটটার সময়। তো সকাল আটটাটা আমাদের জন্য পসিবল ছিল না, একটু লেট হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা পরবর্তী যে টাইমটা ছিল সেই টাইমটা চুজ করেছিলাম মোটামুটি ওই দশটার দিকে। তো আমরা একদম পুরো পৌঁছে গেছিলাম মন্দিরের কাছে দশটার মধ্যে। আর মন্দিরের ভেতরে তো ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তাই আমরা পুজো টুজো দিয়েছি। পুজো দিয়ে মন্দিরের ভেতরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাইরে এসেছিলাম। তো তোমরা যারা আসবে তোমরা অবশ্যই মন্দিরের ভেতরে তো যিনি পান্ডা থাকবেন উনি তো গাইড করেই দেবেন, পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন। পাশাপাশি তোমরা কিন্তু আনন্দবাজারটা ঘুরতে একদমই ভুলো না। আমাদের ট্যুর ছিল যেহেতু দুটো দিনের, তা আমরা ঠিক করে এসেছিলাম যে আমরা কোনো রকম কোনো সাইট সিনে আমরা যাব না। তো সেই মতো আমরা ঠিক করেছিলাম যে আমরা Seabeach এবং মন্দির এই দুটো জায়গাতে আমরা সময়টা কাটাবো। তোমরা যারা আসবে, তোমরা যদি চাও সাইট সিনে যেতে, সেক্ষেত্রে তোমরা যে মানে হোটেলে থাকবে সেই হোটেলে তোমরা কিন্তু কথা বলে নিতে পারো, ওনারাই তোমাদেরকে হেল্প করে দেবেন গাড়ি বুকিংয়ের জন্য, কোথায় কোথায় ঘুরতে যাবে না যাবে, কী কী দেখবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু ওখান থেকেই তোমরা পেয়ে যাবে। আর যদি চাও নিজেরা বুক করতে, সেক্ষেত্রে তোমরা বাইরে থেকে গিয়েও গাড়ি বুক করে নিতে পারো। যাই হোক, তো এসেছি পুরীর মন্দিরে, পুজো টুজো দিলাম, অনেকক্ষণ সময় ভেতরেও কাটিয়েছি, বাইরে এসেও ইচ্ছে করছে না যেতে। তবে মন্দির থেকে আমাদের হোটেলের দূরত্বটা ছিল পায়ে হাঁটা, তো আমরা ফিরছিলাম হেঁটেই। ফেরার পথে এই মিষ্টির দোকানটা দেখে দাঁড়িয়ে গেছিলাম। এই মিষ্টিটা আমি আগে কখনো খাইনি, এত দারুণ খেতে, আমি নামটা একদম ভুলে গেছি, নামটা মনে থাকলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিতাম। তবে তোমরা যদি যাও, যদি দেখো এই মিষ্টিটা, অবশ্যই আমি তো বলবো একবার হলেও তোমরা ট্রাই কিন্তু করো। হোটেলে ফিরেছি, ফিরে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এবার দুপুরে খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়ার জন্য আজকে আবারও আমরা বেছে নিয়েছি হোটেল আর কি কাস্তুরি। কারণ আগের দিনকে ওই যে তোমাদেরকে বলেইছিলাম যে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ এত ভালো লেগেছিলো, এত ঘরোয়া একটা খাবার যে ওটার টানে আজকে আবার কাস্তুরিতেই চলে গেছিলাম। তারপরে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে সন্ধ্যা হতে আবার একদম সি বিচে, আর তার সঙ্গে মার্কেটটা একটু ঘুরে দেখা। আর মেয়েরা মানেই তো ভাবতেই মানে বুঝতেই পারছো যে একটু কেনাকাটা তো থাকবেই, তো সেগুলোর জন্যই আর কি একটু ঘুরে দেখছিলাম। চারিদিকে প্রচুর স্টল, তারপরে ভেতরের দিকেও অনেক মার্কেট রয়েছে। তোমরা যখন আসবে ঘুরে দেখলে তোমরা এমনিই বুঝে যাবে কোথায় কি পাওয়া যাবে না যাবে।
হোটেল সোনালির আরও একটা জিনিস খুব ভালো লেগেছে আমার, যেটা হলো যে এখানে তোমরা যে টাইমে হোটেলে আসবে মানে ঢুকবে, ঠিক সেই সময় থেকে চব্বিশ ঘন্টা সময় ধরে তোমাদের চেক আউটের টাইম হবে। তো আমরা আগের দিনকে সকাল সাড়ে সাতটা নাগাদ বোধহয় এসেছিলাম। তো পরের দিনকে আমাদের চেক আউটে মানে আমাদের দুটো দিন পরে যে চেক আউটের যে টাইমটা ছিল সেটা কিন্তু সাড়ে সাতটা মতোই ছিল। তো আমরা চেক আউট অলরেডি করে নিয়েছি, যা কিছু যা মানে প্রসিডিওর ছিল সেগুলো কমপ্লিট করে এবার আমাদের ট্রেনটা তো দুপুরবেলায়, এবার ওই যে দু তিন ঘন্টা তিন ঘন্টার কাছাকাছি টাইমটা, সেই টাইমটা তো আমাদেরকে তো কোথাও থাকতে হবে। তো সেই জন্য আমাদেরকে হেল্প করেছিল হোটেল থেকে যে লাগেজপত্র ওখানে রেখে আমরা সি বিচে বেশ কিছুক্ষণ সময় আবার এসে বসে কাটিয়েছি। প্রায় দেড় ঘন্টা মতো, দেড় থেকে দু ঘন্টা মতো সময় আমরা সি বিচেই ছিলাম। তো এখন ফেরার পালা। তো ফেরার পালাতে তোমাদের দাদাভাই এবার এখানে একটা স্মৃতি রেখে যাচ্ছে, জানি না এটা কতক্ষণ আর কি স্টে করবে। তো যাই হোক, এরপর এখান থেকে একদম সরাসরি আমরা কিন্তু বেরিয়ে যাব আর কি স্টেশনের উদ্দেশ্যে। পুরীতে যে সময়টুকু কাটালাম সত্যি অসাধারণ সময় কাটালাম। তো যাই হোক, আমাদের তো সকালেই বললাম চেক আউট হয়ে গেছে হোটেলের। তো এবার আমরা বেরোতে হবে, কিন্তু সকাল থেকে আমরা ব্রেকফাস্ট কিচ্ছু করিনি, তো কিছু একটু ব্রেকফাস্ট করতে হবে। আবার এখানে কোথায় কী খুঁজে বেড়াবো, তো সোনালি হোটেলেই কিন্তু ওখানেও কিন্তু তোমরা চাইলে, তোমরা যারা আসবে ওখানে কিন্তু ব্রেকফাস্ট থেকে একদম ডিনার অবধি সব কিছুই তোমরা পাবে। তো ওখানে খেতে চাইলে ওখানেও খেতে পারো, অথবা তোমরা যদি চাও যে না ওখানে না খেয়ে আমরা বাইরের থেকে খাবে তোমরা, তো তোমরা সেটাও করতে পারো। আমরা যেহেতু পাশে কাস্তুরিতে খেয়েছিলাম, তো এখান থেকে এবার আমাদেরকে ব্রেকফাস্ট করার জন্য আমরা একটু এবার সোনালি হোটেলেই যাব। ওখানে গিয়ে আমরা যাই হোক কিছু একটু অর্ডার করে খেয়ে নেব। তবে তোমাদেরকে এবার একটু হোটেলের ভেতরের দিকের যে রুম টুমগুলো আছে সেগুলো দেখাবো। রুমের ভেতরে ঢুকে দেখানো সম্ভব হবে না, বাইরে থেকে দেখিয়ে দেবো যে তোমরা যদি কেউ আসো এখানে তাহলে ফ্যামিলি নিয়ে এলেও অসুবিধা হবে না। দেখো ভেতরটা অনেকটা বড়, অনেকটা বড় হোটেল। আমি ফার্স্টে বাইরে থেকে দেখে তো বুঝতেই পারিনি, ভেতরে এসে যখন দেখলাম দেখলাম সত্যি প্রচুর প্রচুর রুম এখানে রয়েছে। ফ্যামিলি ট্যামিলি নিয়ে এলে এখানে ইজিলি মানে রুম পাওয়া কোনো ব্যাপারই হবে না।
আর সমুদ্র থেকে প্লাস আর কি Puri মন্দির থেকে হোটেলটা কিন্তু খুব একটা বেশি দূরত্ব নয়। সমুদ্র তো একদম রাস্তার উল্টো দিকেই একদম সমুদ্র, আর হোটেল ইয়ে Puri মন্দিরটাও কিন্তু সত্যি কথা বলতে অনেকটাই কাছে এই হোটেল থেকে। সকালে আমরা অর্ডার করেছিলাম ডিম টোস্ট আর তার সঙ্গে এক কাপ চা, তো সেটাই আমরা খেলাম। আর ভেতরটা থেকে আর একবার নিচের গ্রাউন্ডটা যেটা রয়েছে সেটা আর একবার তোমাদের দেখিয়ে দিই। খুব সুন্দর, খুব সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে বড় কথা। রুম টুমগুলো প্রত্যেকটাই তাই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এবার আমাদেরকে এখান থেকে বেরোনোর পালা, মানে আমাদের এবার ট্রেনে ওঠার পালা। ট্রেনটা এখনও দেরি রয়েছে, আমরা অলরেডি এখন অটোতে করে রওনা দিয়ে দিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো অবশেষে স্টেশনে এসে পৌঁছেও গেছি। আসার যেটা টিকিট সেটা আমাদের বাসে ছিল এবং বাসের যে জার্নিটা সেটা সত্যি কথা বলতে অসাধারণ একটা জার্নি ছিল আমাদের। আর ফেরার সময়টা ট্রেনে, মানে বন্দে ভারতে, বন্দে ভারতে করে একবার করে জার্নি করতে সবাই চায়, তো আমারও ইচ্ছে ছিল, সেটা পূরণ হয়ে গেল। তো অলরেডি ট্রেন চলে এসেছে স্টেশনে, তো এবার আমরা ট্রেনে উঠব। আগে জানিয়ে রাখি যে টিকিট যখন কাটি তখনই আমাদের জানিয়ে দিয়েছিল যে যেহেতু আমরা দুপুরে জার্নি করছি তাই আমাদের দুপুরে লাঞ্চ আর সন্ধ্যার সময় একটা ইভিনিং স্ন্যাক্স, এই দুটো কিন্তু দেবে। তো এবার চলো আগে ট্রেনে উঠি। আর হ্যাঁ, তোমাদেরকে চেষ্টা করব ট্রেনের ভেতরটা যতটা সম্ভব আর কি তুলে ধরা, মানে যতটা সম্ভব দেখানো সম্ভব দেখাবো তোমাদেরকে, যাতে তোমরা যখন আসবে তোমাদের ক্ষেত্রে সিলেক্ট করার ক্ষেত্রে কিসে আসবে কি আসবে না, কোন ট্রেনে আসবে কি আসবে না, বা যাবে কি যাবে না, সেক্ষেত্রে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে। কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ননভেজ চুজ করেছিলাম তাই ননভেজই রয়েছে। এখানে পরোটা আছে, বা আলু ভাজা রয়েছে, ডাল আছে, জিরা রাইস আছে, চিকেন রয়েছে, তার সঙ্গে আইসক্রিম আছে, আর রয়েছে দু চাটনির একটা প্যাকেট দিয়েছিল, এগুলোই ছিল। আর যারা ভেজ খাবে তাদের জন্য ভেজ আইটেম থাকবে। তো এবার যেহেতু খাবারটা খাবো তো সেই জন্য আর কি হাতটা ধুতে ভাবলাম না তোমাদেরকে একবার ভেতরে বাথরুমটাও একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। এত নিট অ্যান্ড ক্লিন, শুধু টয়লেট বলে নয়, পুরো ট্রেনটাই প্রত্যেক দশ মিনিট অন্তর এসে এসে মানে পরিষ্কার করে যাচ্ছে। ভীষণ নিট অ্যান্ড ক্লিন, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া যেগুলো ছিল খাবারগুলো মানে খুব যে টেস্টি সেটা বলবো না, কিন্তু খারাপ নয়, প্রত্যেকটা খাবার মানে খেতে পারবে এবং ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছে। এবং ফ্রেশ ছিল, প্রত্যেকটা খাবারই ফ্রেশ ছিল।
জার্নিটা সত্যি সত্যি অসাধারণ ছিল। আর এদিকে দেখো আমাদের যেটা ইভিনিং স্ন্যাক্স যেটা দেওয়ার কথা ছিল, ইভিনিং স্ন্যাক্স, সেটা চলে এসেছে। কি কি আছে দেখেই নাও, আলাদা করে আমি আর বলছি না। অনেক অনেক কিছু দিয়েছিল, অনেক কিছুই দিয়েছিল এর মধ্যে। আর তার সঙ্গে তো কফি টফিও ছিল। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগলো। আর একবার তোমাদেরকে পুরো সিটগুলো কেমনভাবে থাকে না থাকে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আর ভীষণ নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আর তোমরা চাইলে তোমরা ইজিলি তোমরা কিন্তু চুজ করতেই পারো বন্দে ভারত। তো যাই হোক, আমাদের তো জার্নি আজকের মতো শেষ হতে চলছে। তো এবার আমাদের প্রায় নামার সময় হয়ে গেছে, আর অলরেডি আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। এবার এখান থেকে যেখানে যাদের ফেরার, মানে যাদেরকে ধরো ওলা উবের করে ফিরতে হবে, সেক্ষেত্রে আরেকটু জানিয়ে রাখি, যাত্রী সাথী বলে যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাকে আগে ফোনে ইনস্টল করতে হবে এবং সেখান থেকেই তোমাদেরকে ওলা উবের বুক করে তারপরে আর কি লাইনে দাঁড়িয়ে তখন তোমাদের সেই মতো তোমাদের গাড়ি আসবে। তো এইরকম অনেকেরই সমস্যা হচ্ছিলো, সেই জন্য আমি তোমাদেরকে ইনফরমেশনটুকু দিয়ে রাখলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের Puri Tour-এর ভিডিও। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। কিছু জানার থাকলে কমেন্ট করো।